AsifMahmud জনাব ইশরাককে হুমকি টুমকি দিচ্ছেন, ইশরাক হোসেনকে গ্রেফতার করুক, বিরাট অঙ্কের ঘুষ লেনদেনের আলাপ আছে। ইশরাক হোসেনকে এই দায়িত্ব দিতে দিচ্ছে না সরকার নিজে এবং প্রধান উপদেষ্টা। এই শয়তানিটাও সরকারের দিক থেকে হয়ে তাদের পাপের এবং ভুলের প্রায়শ্চিত্ত করা উচিত। নানা রকম ঘটনার দিকে আমাদের মনোযোগ, তাই ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনকে ঘিরে যা হচ্ছে সেটার দিকে হয়তো খানিকটা মনোযোগ এখন কম, যদিও একসময় এটা খুবই মনোযোগের কেন্দ্রে পরিণত হয়েছিল। সম্প্রতি এক বা দুদিন আগের কথা বলছি, জনাব AsifMahmud সজীব ভূঁইয়া এই সিটি কর্পোরেশন বিষয়ক যে মন্ত্রণালয় এলজিআরডি, সেটার উপদেষ্টা, একটা ভয়ঙ্কর অভিযোগ করেছেন। সেটা হলো জনাব ইশরাক আহমেদ, Ishraq Hossain ক্রিমিনাল অফেন্স করছেন। মানে এটুকু শোনার সাথে সাথে আমাদের বলে দেওয়া উচিত, তাহলে সরকার ইশরাক হোসেনকে গ্রেফতার করুক, মামলা হোক, সবকিছু। এই জায়গায় কেন চলে গেল, এখনো কেন কন্টিনিউ করে, এটা আসলে খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন। আমি জনাব AsifMahmud কি বলেছেন সেটা বলি, তারপর কথা বলি। তিনি বলছেন উনি অফিসিয়াল কোনো দায়িত্ব নেননি, উনি ওনার, এটা বিবিসি বাংলাকে বলছেন, নেতাকর্মীদের নিয়ে গিয়ে নগর ভবনের মিলনায়তন অফিস দখল করেছেন। তবে নাগরিক সেবা বিঘ্নিত করা আরো বাড়লে অবশ্যই বাধ্য হয়ে কোনো কঠোর ব্যবস্থায় যেতে হতে পারে বলে হুঁশিয়ারি উচ্চারণ করেছে। এবং তার বিরুদ্ধে অভিযোগ হচ্ছে তিনি সরকারি কাজে বাধা দিচ্ছেন, এটা হলো তার অভিযোগ। এটা একটা ক্রিমিনাল হিসাবে আমাদের পেনাল কোডে আছে, সেটাই তার অভিযোগ। এখন সর্বশেষ আমরা জানি জনাব Ishraq Hossain সিটি কর্পোরেশনে গেছেন, সেখানে তিনি মাননীয় মেয়র এরকম একটা ব্যানার লেখা জায়গায় তিনি ওখানকার কর্মচারীদের সাথে মতবিনিময় করেছেন। শুধু তাই না, তিনি এর আগে যেসব মুভমেন্ট ছিলেন সেখানে সিটি কর্পোরেশনের গেটে তালা দেয়া, বিভিন্ন রুমে তালা দেয়া, এসব ঘটনা আছে। জনাব আসিফ মাহমুদরা যদি মনে করেন তারা এরকম একটা কেস ফ্রেম করবেন, করতে পারেন, অন্তত প্রাথমিকভাবে সেটা তারা বলতেও পারেন। কিন্তু এই জায়গায় গেল কেন? এবং বিশেষ করে মানে এই জিনিসটা একটু সারপ্রাইজিং আমি বলবো যে প্রধান উপদেষ্টার সাথে জনাব tarek rahman এর বৈঠকের পরও এটা কন্টিনিউ করছে। আমরা একটু পেছনে যাই এবং আমি এটা খুব দ্ব্যর্থহীন ভাষায় বলতে চাই, সেটা হলো ইশরাক হোসেনকে এই দায়িত্ব দিতে দিচ্ছে না সরকার নিজে এবং প্রধান উপদেষ্টা এটার অংশ। Ishraq Hossain যে দায়িত্ব পাবেন না, তাকে যে দায়িত্ব দেওয়া হবে না, এটা প্রধান উপদেষ্টা সহ উপদেশ পরিষদের সিদ্ধান্ত। এটা এককভাবে জনাব AsifMahmud ভূঁইয়ার মনে হয়েছে বলে দিচ্ছি না, এইরকম না। তিনি সামনে আছেন এবং তিনি অবশ্যই চান না। তিনি কেন চান না, নানান আলাপ আলোচনা আছে, আমি সেটাও একটু বলে নিতে চাই। খুব সম্প্রতি গতকালই সম্ভবত একটা অডিও রেকর্ড আমাদের সামনে এসেছে, যেখানে গাজীপুরের মেয়র নিয়োগের জন্য, প্রশাসক তো না, প্রশাসক নিয়োগের জন্য বিরাট অঙ্কের ঘুষ লেনদেনের আলাপ আছে। আমরা নিশ্চিতভাবে বলতে পারবো না, কিন্তু অভিযোগ আছে নানান রকম, এবং আরই এপিএস কে দুর্নীতির জন্য দুদক ডেকে তার বিদেশ যাত্রা নিষিদ্ধ করেছে। এবং আমরা তখনই একটা কথা বলছিলাম, এপিএস টাকা খায়, এপিএস অসৎ, এপিএস এর বিরুদ্ধে বহু টাকা দুর্নীতির অভিযোগ দীর্ঘদিন থেকে ছিল, কিন্তু তিনি যার এপিএস তিনি একেবারে পবিত্র, তার চরিত্র ফুলের মতো পবিত্র, এটা তো হওয়ার কথা না। সুতরাং জনাব আসিফ মাহমুদের বিরুদ্ধে আসলে অভিযোগ অনেক দিন থেকেই ছিল। তাহলে জনাব ইশরাক যদি এখানে দায়িত্বে না থাকেন, এখানে প্রশাসক নিয়োগ করা যায়, নিয়োগ বাণিজ্য হতেও পারে, আমি কনফিডেন্টলি বলছি না, এটাও একটা ব্যাখ্যা হতে পারে, এখানে প্রভাব রাখার চিন্তা হতে পারে। কিন্তু যে কথাটা বলছিলাম, এটা আদতে প্রধান উপদেষ্টা সহ উপদেষ্টা পরিষদের সিদ্ধান্ত, কারণ দিনের পর দিন এটা নিয়ে সংকট চলছে। প্রাথমিকভাবে নগর ভবনের ওখানে গিয়ে জনাব সমর্থকরা সেখানে বিক্ষোভ দেখাচ্ছিলেন, একটু চাপ তৈরি করার জন্য তারা তালা দিচ্ছিলেন গেইটে, বিভিন্ন রুমে। তারপর দু তিন দিন তারা রাস্তা ব্লকও করেছেন। তো এই যে জনজীবনে যে ভোগের কথা বলা হয়, সবকিছু যখন হচ্ছে, এটা নিশ্চয়ই উপদেষ্টা পরিষদের মিটিংয়ে আলোচিত হয়েছে। আমরা নিশ্চয়ই জানি যখন উপদেষ্টা পরিষদ বসে তখন বিভিন্ন মন্ত্রণালয়ের গুরুত্বপূর্ণ সিদ্ধান্তগুলো, গুরুত্বপূর্ণ ইস্যুগুলো নিয়ে উপদেষ্টা পরিষদ কালেকটিভলি কালেকটিভলি সিদ্ধান্ত নেওয়ার চেষ্টা করেন। তো সেই কাজ তো নিশ্চয়ই তারা করেছেন। আর সেই কাজ তারা যখন করতে যাচ্ছেন তখন খুব স্বাভাবিকভাবে ইস্যু এসেছিল এবং জনাব AsifMahmud সজীব ভুঁইয়া যদি এককভাবে কাজটা করে এবং সেটা যদি ঠিক বলে মনে না করে উপদেষ্টা পরিষদ, তাহলে তো খুব স্বাভাবিক কথা যে তাকে বলা হতো যে জনাব ইশরাককে শপথ দিয়ে দাও, কিন্তু সেটা তো হয়নি। তার মানে উপদেষ্টা পরিষদের পেছনে। আবার একই সাথে জনাব ইশরাক যখন এটা করছেন, সেটা দলের সিদ্ধান্ত কথাটা জানি না, কিন্তু দলের এন্ডোর্সমেন্ট আছে, দলের সমর্থন আছে। ওনার এটা যদি দল পছন্দ না করতো, তাকে নিশ্চয়ই দলের পক্ষ থেকে, দলের সর্বোচ্চ পর্যায় থেকে বার্তা দেওয়া হতো যে থেমে যাও, তুমি আর এটা কন্টিনিউ করো না, এখন না, আরো বেশ আগেই পারতো সেটা। সুতরাং জনাব ইশরাক শুধুমাত্র তার সিদ্ধান্তে করে বেড়াচ্ছেন তা না। আমি প্রথম প্রথম যখন এটা হচ্ছিল তখন আমি এটাকে একটা প্রক্সি ওয়ার বলছিলাম। এটা আসলে একটা শক্তি পরীক্ষার ক্ষেত্রে পরিণত করা হয়েছে। সরকার বিএনপির শক্তি দেখতে চাইছে, বিএনপিও সরকার চাপ দিয়ে তার দাবি অর্জন পারে কিনা দেখতে চাইছিল। বাকি যা যা লিগাল আলোচনা এগুলো একেবারে বাকওয়াজ, কারণ আমি ওই নিটিগ্রিটিতে যাই না। হাস্যকর সব যুক্তি সরকারের দিকে দেওয়া হয়েছে এবং এই সরকারের একটা নজির আছে, যদিও সরকার বলছে সে সময় ভিন্ন এলজিআরডি উপদেষ্টা ছিলেন, এলজিআরডির উপদেষ্টা যদি জনাব হাসান আলী মারা গেছেন, আর যদি ভিন্ন একজন থাকেন তার জন্য আইন ভিন্ন হবে, তা তো হতে পারে না। এবং তিনি যখন দিয়েছেন তার এই সিদ্ধান্তটা সরকার আপহোল্ড করা উচিত। অথবা অথবা আমি আবারও বলছি, যদি এটা বৈধ হয়ে থাকে তাহলে চিটাগংয়ের মেয়রের শপথ দেওয়াটাও অবৈধ এবং তাকেও যে কোনো সময় টার্মিনেট করা যায়। আমরা জানি সরকারের এক্সিকিউটিভ পাওয়ার আছে। তাহলে ওটা যদি ভুল হয় তাহলে এখনই চিটাগং মেয়রের পদ থেকে জনাব শাহাদাতকে সরিয়ে দেওয়া উচিত, তাদের পাপের এবং ভুলের প্রায়শ্চিত্ত করা উচিত। তারা করবেন না কেন তারা? যদি জনাব হাসান আরিফ ভুল করে থাকেন, আর যদি হাসান আরিফ ঠিক করে থাকেন তাহলে জনাব ইশরাককে কেন শপথ দেওয়া হবে না? সর্বশেষ এমনকি যখন উচ্চ আদালত সর্বশেষ জানিয়ে দিল যে এক্ষেত্রে নির্বাচন কমিশনেরই সিদ্ধান্ত যেটা ছিল সেটাই এখতিয়ার সম্পূর্ণভাবে তার, তারপর শপথ দেওয়া হয়নি। আসলে অপেক্ষা করা ছিল সিটি কর্পোরেশনের মেয়রের মেয়াদ সেটা পার হওয়ার জন্য, এবং সেটা যখন পার হয়েছে তখন কিন্তু জনাব AsifMahmud বলছেন এখন আর কোনো সুযোগ নাই, কারণ এর মেয়াদই পার হয়ে গেছে। তাহলে এপ্রিলে যখন জনাব ইশরাক হোসেনকে শপথ দেওয়ার জন্য ট্রাইব্যুনাল বলেছে, ট্রাইব্যুনাল যখন প্রথম তাকে মেয়র বলছেন, নির্বাচন কমিশন যখন তার গেজেট প্রকাশ করেছে, তখনও শপথ না দেওয়া হয়ে মামলা হয়েছিল। আমরা জানি এখন হাসিনার মতো কাউ জিজ্ঞেস বলবে যে কোনো সংক্ষুব্ধ নাগরিক মামলা করতে পারেন। আমরা এটাও জানি হাসিনার সময় এরকম কিছু মামলা করানো হতো আর ডিজায়ার, তাদের ডিজায়ার ফিল করার জন্য। সো এই মামলাগুলো করানো হয়েছে আসলে টেনে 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 এই মেয়াদ শেষ করার জন্য, খুব ভালোভাবে বুঝি। সুতরাং এই শয়তানিটাও সরকারের দিক থেকে হয়ে উপদেষ্টা সহ পুরো সরকারের মধ্যে ইনভলভ ছিলেন এবং শেষ পর্যন্ত এটা করেনি, এবং বিএনপিও তার জায়গা থেকে চাপ দিয়ে গেছে। এবং এটা সত্য, ওই সময় সরকার বিএনপির এক ধরনের টেনশন গ্রো করছিল। কিন্তু যেটা সারপ্রাইজিং হয়তো সেটা হচ্ছে প্রধান উপদেষ্টার সাথে বৈঠকের পর জনাব tarek rahman এর ধারণা করা যাচ্ছিল যে এই টেনশন এসকালেট করবে, কিন্তু করেনি, বরং সেটা আক্রমণাত্মক দিকে যাচ্ছে বেশি। এটা বলা যায় জনাব AsifMahmud জনাব ইশরাককে হুমকি টুমকি দিচ্ছেন। উনি যদি মনে করেন সরকার যদি কেউ ক্রিমিনাল অফেন্স করছে বলে মনে করেন, তাহলে আসলে কথা টথার কিছু নাই। ওই সরকার কেন বক্তব্য স্ট্রেট অ্যাওয়ে আমরা সরকারকে এফেক্টিভ দেখতে চাই, জনাব ইশরাককে গ্রেফতার করুন, সরকারি কাজে বাধা দিচ্ছে, উনি ঝামেলা করছেন, তার বিরুদ্ধে মামলা দিন, তার বিরুদ্ধে বিচার শুরু করুন, তাকে গ্রেফতার করুন।
You should do that. আমরা দেখতে চাই যদি মুখে কেউ এটা উচ্চারণ করে থাকেন সেটাকে তারা এক্সিকিউটিভ এক্সিকিউট করবেন, কিন্তু তারা এই ধরনের ট্রিক ব্যবহার করছেন, এক ধরনের হুমকি দিয়ে মনে করছেন সরাতে পারবেন। জনাব ইশরাক যেভাবে মেয়র লিখে তিনি বসেছেন, এটুকু পর্যন্ত তাওয়া ঠিক হয়েছে কিনা এই সমালোচনা করছেন অনেকে, এই সমালোচনা করা যায়, কিন্তু আমি অন্তত এই পুরো সিনারিওটাতে একটা জিনিস দেখছি, বিএনপি কিন্তু অ্যাক্ট করছে না, বিএনপি রিয়্যাক্ট করছে। প্রত্যেকটা জিনিস, এই যে প্রথম শপথ দেওয়া হলো না, এরপর যা যা হয়েছে প্রত্যেকটা যখন বিএনপি দেখছে, বিএনপি না বলে আমরা ভাবে বলবো যারা ইশরাক এবং তার সমর্থকরা, এবং আবারও বলছি বিএনপির এন্ডোর্সমেন্ট আছে, যে প্রত্যেকটা ক্ষেত্রে যখন দেখা গেছে যে সরকার আসলে একটার পর একটা ব্যারিয়ার তৈরি করছে জনাব ইশরাককে শপথ না দেওয়ার জন্য, তখন খুব স্বাভাবিকভাবেই বিএনপি পাল্টা রিয়াকশন করে তার মাঠের শক্তি, তার মাঠে তার চাপ দেওয়ার ক্ষমতা শো করতে চেয়েছেন, এবং এই চাপের মুখে আরো হয়তো আরো কারো এর মধ্যে চাপের মুখে প্রধান উপদেষ্টা অভিমান করেছিলেন, তিনি পদত্যাগ করবেন মনে আমাদের নিশ্চয়ই। বিএনপি দুদিন বিএনপির ইশরাকের লোকজন দু তিন দিন রাস্তা ব্লক করেছেন, তাতেই এক উপদেষ্টা এতটাই ক্ষোভ দেখালেন ক্যামেরার সামনে, অথচ তাদের ভাষ্যমতেই প্রায় দুইশো এরকম দাবি দেওয়া এবং রোড ব্লকের ঘটনা ঘটেছে। যদি তাই ঘটে থাকে, হাতি তিন দিনে বিএনপির উপরে ক্ষোভ, আমরা বুঝতে পারি কারণটা কি।